Two thousand years later.
Hello friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। তা আমরা চলে এসেছি পার্ট থ্রি নিয়ে। তা কেমন লাগছে দেখে বলো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখতেই পাচ্ছ এখন বিয়ে হচ্ছে, বিয়ের ভিডিওটা তোমাদেরকে দেখাবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আর দেখো কত আনন্দ করছি সবাই মিলে, এত ভালো লাগছে না কি বলবো তোমাদেরকে। এই দেখো মালা বদল হচ্ছে, শুভদৃষ্টি হবে, সেটা তোমাদেরকে দেখাবো দুজন মিলে। এখন শুভদৃষ্টি হবে, দেখো পান পাতা সরাবে, তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। তার আগে দেখো ঘুরে নিচ্ছে, সাত পাকে আগে ঘুরে নেয়, তারপর পান পাতাটা সরাবে। দেখতেই পাচ্ছ এখানে প্রচুর ভিড় হয়ে গেছে, অনেক লোকজন রয়েছে, দুই বাড়ির লোকজন আছে, এর জন্য ভিড় বেশি হয়ে গেছে, বেশি ভালো করে তুলতে পারছি না, যেটুকু পাচ্ছি সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। ফোনটা একদম উঁচু করে তোমাদেরকে দেখাচ্ছি। বিয়ের ভিডিও কিংবা এদের বিয়ে হচ্ছে সেটা দেখার আমার খুব ভালো লাগে, কেননা মনে হয় যে আমারও এই এরকমভাবে আমারও বিয়ে হয়েছিল। এর জন্য দেখো একই সেমভাবে দেখো ওদেরও বিয়ে হচ্ছে, সেটা একবার হলেও নিজের বিয়ের কথা মনে পড়ে যায়, তার জন্য তোমাদেরকে বললাম। আর দেখো এভাবে আমাদেরও বিয়ে হয়েছিল, এইভাবে আমারও বিয়ে হয়েছিল। ওদের বিয়ে দেখে মনে হচ্ছে আমার মনে কি এভাবে বিয়ে হয়েছে, মানে বেশি দিন হয়নি, অল্প দিনই হয়েছে, দেখতে দেখতে তো পাঁচ বছর কেটে গেল। দেখো ওদের বিয়েটা হচ্ছে, এত ভালো লাগছে না, ওরা কি হাসাহাসি করছে সবাই মিলে। আর দেখো এখন পান সরাবে, দুজনে হেসে দিয়েছে। এরকম আমার বিয়ের মধ্যে হয়েছিল, আমি আর ও পুরো আমরা আমরা দুজনে হেসে দিয়েছিলাম, কিন্তু ও আমার দিকে তাকাতে লজ্জা পাচ্ছিল, কিন্তু আমি ওর দিকে তাকিয়েছিলাম ভালোই। আর ও যখনই আমার দিকে তাকাবে তখনই হেসে উড়িয়ে দিচ্ছিল। আর সবাই তো এর ভাব দেখে হাসছিল সবাই মিলেই। আর তার মধ্যে জাইমুরা ছিল খুবই খুবই আর কি করছিল। ঠিক সেমভাবে ওদেরও বিয়ে হচ্ছে। দেখো এখন পানের পাতা সরিয়েছে। আর এখানে কি বলতো আমাদের নিয়মের মধ্যে এই যে ভাসলার যে একটা মালা হয় সেটা আগে পরাতে হয়, তারপর ওই যে গলার মালাটা পরায়। দেখো ওটা কি বলতো আটকে যায়, বেশি বড় হয় না তো এর জন্য ছিঁড়ে যায়। এটা পরতে হয় প্রথমে, এটা পরে তারপর গলার মালা দুজন দুজনকে পরায়। তার আগে দেখো এখন শুভদৃষ্টি হবে, ওপরে দেখো ধুতি দিয়ে দিয়েছে, ওপরে ধুতি, কেননা ও বলে না ছাদনাতলায় শুভদৃষ্টি হয়, তার জন্য এটাকে ছাদনাতলা বানিয়েছে। আমাদেরও বেলায় হয়েছিল এভাবে। তারপরে দেখো শুভদৃষ্টি করতে গিয়ে দেখো দুজন দুজনে কি হাসাহাসি শুরু হয়ে গেছিলো, তাকাতে পারছে না, তাকাতে গেলে হেসে উড়িয়ে দিচ্ছিলো। ওর ভাব দেখে আমরা সবাই হাসছিলাম। দেখো সবাই হাসছে, বাচ্চারা থেকে বড়রা সবাই হাসছে, এত হাসি মানে আনন্দ হচ্ছে কি বলবো। মনে হচ্ছে যে নিজেরা যেরকম বিয়ে করতে গেলে এত হাসাহাসি হয় ঠিক সেরকম, যে মনের ভিতর কি চলছে ভগবানই জানে। দেখো ও কি বলতো ভালোবাসা এক হলে এরকমই মধ্যে আনন্দটা হয়, আর যখন ভালোবাসাটা পূর্ণতা পাই সেরকমই আনন্দটা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমার তো খুবই আনন্দ লাগছে ওদের আনন্দটা দেখে, আমারও আনন্দ হচ্ছে। এ দেখো কি খুশি দুজন দুজন, এখন দুজন দুজনে কি খুশি হয়েছে। এরকমই যাতে ভালোবাসা সবারই পূর্ণতা পাই, দেখতেই পাচ্ছ। এ দেখো এখন মালা বদল হচ্ছে, এখন ওকে উঁচু করে দিয়েছে, আর ওর বেলায় কেউ লোকজন ছিল না যে উঁচু করানোর জন্য, এর জন্য ওইভাবেই দেখো এভাবে মালা বদলটা হচ্ছে। তা আমার ভাইয়ের টাইমে তো আমার হাজবেন্ড ছিল, ওই উঁচু করেছে, ও রোগা পাতলা ছিল এর জন্য। আর এই টাইমে কেউ ছিল না ওদের কেউ, তাহলে উঁচু করালে ভালো লাগতো দেখতে, তা ওই টাইমে হয়নি। দেখো শুধু মালা বদলটা হয়ে যাচ্ছে, তারপর হবে, তারপর বিয়েটা স্টার্ট হবে। এখন একটা বিয়ে হবে, তারপর পরের দিন হবে বাসি বিয়ে, সেটাও তোমাদেরকে দেখাবো বাসি বিয়েটা কেমন করে হয় না হয়। আজকে শুধু বিয়েটা দেখাবো। তারপর বান্ধবীর বাড়ি সন্ধ্যার সময় খেয়ে এসেছি, তারপর ভেবেছি যে আর খাবো না, খেলে যদি আবার কিছু প্রবলেম হয় এর জন্য আর খেতে চাইনি। তারপর জোর জোরস্ত করলো যে একটু কিছু খাও, আমার বিয়েতে তো কিছু খাওনি। তারপর একটু খেতে বসেছিলাম লাস্টের দিকে, বর বউ যখন খেয়েছিল তখন বসেছিলাম, সেটাও তোমাদেরকে পরে দেখাবো। ওদের বাড়ি কী আইটেম করেছে সেটা তো আর তোমাদেরকে দেখাতে পারিনি, তখনই তোমাদেরকে দেখিয়ে দেবো। আর যেটা বান্ধবীর বাড়িতে বিয়ে হয়েছিল সেটা তো তোমার খাওয়ার ভিডিওটা দেখিয়েছি, আর এটা তোমাদের লাস্টে দেখাচ্ছি। এখন বিয়ে দেখো, ওরা বিয়ে বসেছে, কেননা একটা বিয়ে তো এর জন্য তাড়াতাড়ি হবে, আর বাসি বিয়েটা পরের দিন হবে, সেটা তোমাদের পরের দিন তোমাদের দেখিয়ে দেবো।
কেননা তাড়াতাড়ি বিয়েটা হয়ে যাবে।
আর এখন শুধু বিয়েটা হচ্ছে, সিঁদুরদান এখন হবে না, বাসি বিয়ের টাইমে সিঁদুরদানটা হবে, তখন তোমাদেরকে দেখাবো। আর এই দেখো বিয়ে এখন দুজন দুজনে বসেছে দুই পাশে, এখন বিয়ে হচ্ছে। আর আমার মেয়ে দেখো এখনও জেগে আছে, দুষ্টুমি করছে, বিয়ে দেখবে বলে তাই। দেখো আমি এখনও চেঞ্জ করিনি, চেঞ্জ করবো, যে বিয়েটা কমপ্লিট হবে তারপর চেঞ্জ করে বসে খাবো। সেই খাওয়ার ভিডিওটা তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো, বেশি বড় ভিডিও করবো না, অল্পের মধ্যেই ছেড়ে দেবো, কেননা অনেক বড় ভিডিও করেছি, এর জন্য part one, part two, part three হিসাবে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে সবাই খেতে বসেছে, এরা বসছে, তারপর আমি পরে বসবো। এই দেখো মেয়ে খুবই দুষ্টুমি করছিল, সবাইকে দেখাচ্ছিলাম। আর আমার আমার মেয়েকে ঘোটা খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপর আমি খেতে বসেছিলাম। এ দেখো ও বাবা মেয়ে শুয়ে আছে, আর দেখতেই পাচ্ছ ওকে মশারি টেনে দিয়েছি, আর ওরটা টানাইনি, আমি ভেবেছি যে পরে টানাবো, নাহলে বারবার ওঠা নামা হলে মশা ঢুকতে পারে এর জন্য। আর দেখো আমি চেঞ্জ করে চাদর গায়ে দিয়ে খেতে বসে পড়েছি। চলো তোমাদেরকে এখন বোন আর দেখো বর বসে আছে ওখানে, ওরাও খেতে বসেছে, আর এখানে সবাই বাড়ির লোকরাও বসে আছে।
আর খাওয়া আস্তে আস্তে দেখাবো। এখন লোকজন কম আছে, আর ওই দেখো।
খাওয়ার বটুকে। আর দেখো এক প্রথমে পাতা লেবু দিয়ে দিয়েছে, তারপর তোমাদের আস্তে আস্তে দেখাবো। এখানে পুরি করেছে, তারপরে দেখো ঘুগনি করেছে, খেতেও খুব টেস্ট হয়েছিল, খেতে পাচ্ছিলাম না কেননা সন্ধ্যার টাইমে খেয়েছি তো এর জন্য খেতে পাচ্ছিলাম না, তাও অল্প অল্প করে খাওয়ার চেষ্টা করেছি। আর ওদেরকে বলেছি অল্প অল্প করে দিতে, বেশি দিতে না। আর দেখো অল্প ভাত নিয়েছি আর ডাল, আর বেশি কিছু নিইনি, শুধু মাছটা নিয়েছিলাম। এ দেখো মাংসও করেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এটা হলো ফুলকপি, ওই ফুলকপি দিয়ে রসা করেছিল আলু টালু দিয়ে, ওটা ভালো টেস্ট হয়েছিল, অল্প অল্প করে খেয়েছি। তারপর বেগুনি করেছে, সেগুলো তোমাদেরকে একটা একটা করে দেখাই। আর দেখো এখানে কাতলা মাছ আছে, কেমন হয়েছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর তোমাদের সাপোর্টটা এত ভালো পাচ্ছি, আমার খুব ভালো লাগে তোমাদের সাপোর্টটা পাচ্ছি বলে, এর জন্য ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেখা দেখাচ্ছি। কেমন লাগছে অবশ্যই বলবে, তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দিও সবাই। আর তোমরা এত ভালোবাসা দিচ্ছ কি বলবো, এভাবে ভালোবাসা দিয়ে যাও যাতে আমি নিজের লক্ষ্যে পৌঁছাতে পারি, নিজের নিজের পায়ে দাঁড়াতে পারি। এটাই সবারই ইচ্ছে যে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের ইনকাম করব, নিজের নিজের রোজগারে নিজের চাহিদাটা মেটাবো। আর দেখতেই পাচ্ছ এখানে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, স্যালাড সবই দিয়েছে। আমার মিষ্টি খেতে খুবই ভালো লাগে, তাই আমি দুটোই নিয়েছি। আর আমি এখানে শেষ করছি, পরে ভিডিও আবার আস ভালো ভিডিও নিয়ে দেখতে।